আকাশে মেয়ে দেশে ভাঁকা চাঁদে মুসকি হাসে আকাশে মেয়ে দেশে ভাঁকা চাঁদে মুসকি হাসে আনন্দে নে ওঠে তাই তো সবার প্রান না যেরে বানিনিয়ে এলোরে রমজান না যাতের বানি নিয়ে এলোরে রমজান আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকে হাসে আকাশে মেঘের দেশে বাঁকা চাঁদ মুচকে হাসে আনন্দে নেচে ওঠে তাই তো সবার পান না জাতের বাণী নিয়ে এলো রে রমজান না জাতের বাণী নিয়ে এলো রে রহমের বৃষ্টি ভেজা কানে আর ঘুমিয়ে বৃষ্টি মেলা মেলো না আর ঘুমিয়ে চোখ মেলা নজাতের জন্ন কাদো শোপে মনোপ্রাণ নজাতির জন্ন কাদো শোপে মনে প্রাণ বিধো মনো প্রাণ হৃদয় খুলে কাঁদ সপে প্রাণ না নিয়ে বানিনি রে রমজান না যাতের রে রমজান আকাশে মেঘের বেসে বাঁকা চাঁদ মুসকে হাসে আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণ না যাতের বাইনী না যত নিয়ে বাণি নিে রমজা না যাতেরে নিয়ে নী এনারে রমজা ইমানি জীবন এই সময় পাবে না হয় তো তুমি মিত নাইমানি জীবন এই সময় পাবে না হয় তো তুমি মিতনা গুনাহের রে পাহাড়ে গোলু করোন কনকার গুনা হে পাহাড়ে গোলু করোন কনকার নজতেরে বানি নিয়ে এলোরে রমজান না যত তেরে বাণি দেশে বাপা রমজান মুসকে হাসে আকাশে মেঘের দেশে বাকা চাঁদ মুসকি হাসে আনন্দে নেচে ওঠে তাই তো সবার প্রাণের বাণী নিয়ে এলো রে রমজান বাণী নিয়ে এলো